শনিবার সকাল দশটা থেকে এভাবেই গত বৃহস্পতিবার শাহবাগে ছাত্র বিক্ষোভে পুলিশের হামলা ও এ ঘটনায় করা মামলা প্রত্যাহারের দাবিতে নীলক্ষেত মোড় অবরোধ করে বিক্ষোভ করতে থাকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। তারা অবিলম্বে মামলা প্রত্যাহার ও আহতদের সুচিকিৎসার দাবি জানান।
যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আছে তারা অলরেডি পরীক্ষা দিয়ে চতুর্থ বর্ষের রুটিন পেয়ে গেছে। আমরা এখনো তৃতীয় বর্ষের পরীক্ষা দিতে পারবো কিনা জানি না। আমাদের শিক্ষার মান উন্নয়ন করতে না পারে আমাদের এই অধিভুক্ত জিনিসটা বাদ দিয়ে দিতে হবে।
যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয় দুইশো কোটি টাকা বাজেট পেয়ে এত বড় পাঁচ লাখ শিক্ষার্থীর সমস্যা সমাধান করতে পারে, এখানে মাত্র দুই লাখ তিরিশ হাজার স্টুডেন্টের সমস্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্যা করতে পারে।
এদিকে শাহবাগে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় চোখে আঘাত পাওয়া তিতুমীর কলেজের ছাত্র সিদ্দিকুরের চোখে অস্ত্রোপচার করেছেন চিকিৎসকরা। প্রায় দেড় ঘন্টা অপারেশন শেষে চিকিৎসকরা জানান, তার চোখে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ার বিষয়ে তারা আশাবাদী নন।
চোখের ভিতরে যে বিভিন্ন স্ট্রাকচার থাকে, যেমন আইরিস, লেন্স, ভিট্রিয়াস, এগুলি সব কিছু ইনজুরির জন্য এলোমেলো হয়ে গেছে। স্ট্রাকচারগুলি যদি এলোমেলো হয়ে যায় সেক্ষেত্রে কতটা কি হবে ঠিক এই মুহূর্তে বলা সম্ভব না। তবে দৃষ্টিশক্তির ব্যাপারে আমরা খুব একটা আশাবাদী না।
সন্তানের চোখ হারানোর কথা জানতে পেরে কান্নায় ভেঙে পড়েন তার মা, স্বজন ও সহপাঠীরা।
একটা বছর পরে বাবা বিসিএস লাগাইবো, আর কিভাবে ভবিষ্যৎ সরকারই ভালো জানেন। প্রধানমন্ত্রীর কাছে আমার এইটুকু আবেদন বাবা, আমার সন্তানের তো আমারে দেয় না।
দেশবাসীর কাছে, সকলের কাছে আমার একটাই প্রার্থনা, যাতে আমার ভাইটা কিছুটা করে মাননীয় প্রধানমন্ত্রী যাতে আমার ভাইয়ের জন্য কিছুটা কইরা যাতে আমার ভাইটা স্বাবলম্বী বলে।
প্রয়োজনে দেশের বাইরে হোক, যেখানে হোক, ওর চিকিৎসার যাতে সরকার ব্যবস্থা করে, এটা এখন সবচেয়ে জরুরি।
এদিকে পুলিশ হেডকোয়ার্টারে এক অনুষ্ঠানে ডিএমপি কমিশনার জানান, পুলিশের গুলিতে সিদ্দিকুর সহ অন্য ছাত্ররা আহত হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
পুলিশের বক্তব্য হচ্ছে যে ছাত্ররা যে ফুলের টব ছুঁড়ে মেরেছে পুলিশের দিকে, ঢিল ছুঁড়ে মেরেছে, সেটার আঘাত লেগে থাকতে পারে এবং ছাত্ররা বলেছে না, টিয়ার সেল এই তার কপালে লেগেছে, এটা কোনটি সেটি আমরা অনুসন্ধান করে দেখছি।
যদিও গত বৃহস্পতিবার শাহবাগে সংঘর্ষ চলাকালে মোবাইলে ধারণ করা ছবিতে স্পষ্ট দেখা যায় পুলিশের হাতেই আহত হন তিতুমীর কলেজের ছাত্র সিদ্দিকুর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতাধীন সাতটি সরকারি কলেজের ছাত্ররা পরীক্ষার রুটিনের দাবিতে সেদিন শাহবাগে বিক্ষোভ করছিল। মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।